নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে রয়েছে কালবৈশাখীর ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, উত্তরবঙ্গের জেলায় জেলায়। এখানেই শেষ নয়, ঘূর্ণিঝড় রেমাল দুর্বার গতিতে আসছে। তবে সেটি বাংলার দিকে কি আসবে, কোথায় আছড়ে পড়তে পারে, কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, কি বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, কি বলছে বিভিন্ন মডেল, সমস্ত কিছু আপনাদের জানাবো। আবার বাংলার দিকে দুর্যোগ তো আসছেই, ঘূর্ণিঝড় সরাসরি না এলেও বাংলাতে তার প্রচণ্ড প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড ঝড়, প্রচণ্ড বৃষ্টি কোন কোন জেলাগুলোতে হতে পারে, সমস্ত কিছুর একটা ইনফরমেশন এখনো পর্যন্ত যে পূর্বাভাস সেটা আপনাদের জানাবো। ভিডিওটি দেখার পর, শোনার পর ভালো লাগলে কি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার একান্ত অনুরোধ রইল। এই মুহূর্তে প্রথমেই জানাবো আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গে দুর্যোগের কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আজকে যেটা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জন্য, তাতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা জেলাতে রয়েছে কমলা সতর্কবার্তা। বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঘন্টায় প্রচণ্ড ঝড় বইবে, বজ্রপাতের সম্ভাবনা থাকছে, সঙ্গে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। আজকে দুপুরের পর থেকেই এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং একটি জেলার অনেক জায়গাতে বৃষ্টি হবে এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। আগামীকালও ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের পূর্বাভাস, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে প্রত্যেকটা জেলার দিকে। তাই দুর্যোগের যে পূর্বাভাস সেটি আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গে বেশি রয়েছে। আগামী পরশু হালকা ধরনের ঝড় বৃষ্টি কোনো কোনো জেলার কিছু কিছু জায়গায় হতে পারে। সুতরাং একদিকে রয়েছে আজকে আগামীকাল কালবৈশাখীর ঝড় বৃষ্টি, যেটা আপনাদের জানালাম। দু নম্বর যে পয়েন্টটি উঠে আসছে, ঘূর্ণিঝড় রেমালের একটা ভ্রুকুটি। ঘূর্ণিঝড় রেমালের ক্ষেত্রে প্রাথমিকভাবে যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে সরকারি আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, অর্থাৎ আইএমডি, তারা বলছেন যে বাইশ মে তারিখে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপটি প্রথমে উত্তর উত্তর পূর্ব দিকে এগোবে। চব্বিশ মে তারিখে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে এসে নিম্নচাপটির শক্তি বাড়িয়ে একটি ডিপ্রেশনের আকারে আসবে, অর্থাৎ শক্তিশালী নিম্নচাপ। এই পর্যন্ত পূর্বাভাস এখনও রয়েছে আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তরের। এরপর কি হতে পারে অবশ্যই তারা আজকে এবং আগামীকালের মধ্যে জানাবেন। কিন্তু বিভিন্ন মডেলগুলো ইতিমধ্যে কি দেখাচ্ছে, তারা দেখাচ্ছে সিস্টেমটি প্রধানত চব্বিশ তারিখে যেমনটা বলেছেন আইএমডি একটি ডিপ্রেশনের আকারে আসবে, তারপর সেটি আস্তে আস্তে এগোতে থাকবে। চব্বিশ তারিখ রাত থেকে উত্তর পশ্চিমমুখী হয়ে এগোবে। উত্তর পশ্চিমমুখী হবার মানে হচ্ছে উড়িষ্যা এবং কিছুটা পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা।
এবং সেটি গভীর নিম্নচাপ থেকে একটি ঘূর্ণিঝড়ের আকারে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে চব্বিশ তারিখ রাত বা পঁচিশ তারিখ সকালের দিকে, এবং দুর্বার গতিতে সেটি অতি দ্রুত গতিতে এগিয়ে আসবে। আর অতি দ্রুত গতিতে এগিয়ে আসার অর্থ হচ্ছে ঘূর্ণিঝড়টি ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারে আসার সম্ভাবনা কম, কারণ সাগরে যদি সেটি বেশ কয়েকদিন থাকতে পারে তাহলে সেটি প্রচণ্ড শক্তিশালী ঘূর্ণিঝড়ের আকারে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু চব্বিশ তারিখে গভীর নিম্নচাপের পরই পঁচিশ তারিখ রাত বা ছাব্বিশ তারিখ সকালেই সেটি উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে, তাই সেটি মোটামুটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের আকারে আসতে পারে। এবার সবথেকে বড় প্রশ্ন, বিভিন্ন অনলাইন মডেল কি দেখাচ্ছে, কোথায় আছড়ে পড়তে পারে? বিভিন্ন অনলাইন মডেল এখনো পর্যন্ত যেটা দেখাচ্ছে উড়িষ্যার দিকে আসতে পারে। আগে দেখা গিয়েছিল অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা সংলগ্ন জায়গায় প্রবেশ করতে পারে, অর্থাৎ দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ। এই মুহূর্তের আপডেট পাওয়া যাচ্ছে সরাসরি উত্তর উড়িষ্যার দিকে আসতে পারে, অর্থাৎ উত্তর উড়িষ্যা মানেই পাশেই রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে একটা ব্যাপক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তাই পঁচিশ তারিখ প্রধানত সকালের পর থেকেই প্রচণ্ড মেঘলা আকাশ বাড়বে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুরের দিকে বৃষ্টি শুরু হয়ে যাবে। পঁচিশ তারিখ রাতের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে কালো মেঘে ছেয়ে যাবে এবং বেশ ভালো রকম বৃষ্টি শুরু হয়ে যাবে উপকূলবর্তী জেলাগুলোতে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। বিশেষ করে উপকূলবর্তী যে সমস্ত জায়গা রয়েছে দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, সুন্দরবন, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড দুর্যোগটা শুরু হবে পঁচিশ তারিখ প্রধানত দুপুরের পর থেকে। এবং ছাব্বিশ তারিখের যা পূর্বাভাস, সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে একেবারে ঝেঁপে বৃষ্টি চলবে। এখনো পর্যন্ত সম্ভাবনা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড় বইবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার সঙ্গে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। পূর্ব বর্ধমান সঙ্গে রয়েছে নদিয়া, এছাড়া রয়েছে হুগলি, এখানে বইতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়। অন্যদিকে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড়। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ের দাপট থাকবে। এখনো পর্যন্ত এই তথ্য। ছাব্বিশ তারিখে বৃষ্টিটা বেশি হবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। সাতাশ তারিখের দিকে বৃষ্টিটা বেশি হবে পশ্চিম দিকের জেলাগুলোতে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে। সাতাশ তারিখ রাত পর্যন্ত এরকম দুর্যোগ চলতে পারে। আঠাশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে, কারণ সিস্টেমটি সরাসরি প্রবেশ করবে উড়িষ্যা দিয়ে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ হয়ে সেটি পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা কম রয়েছে। সেটি আবার বেঁকতে পারে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ উত্তরপ্রদেশ, বিহারের দিকে এগোতে পারে। যদি সেটি আরও রিকার্ভ করে আবার সেটি পূর্ব দিকে এগিয়ে আসে, তাহলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার ঘোরতর দুর্যোগটা বাড়তে পারে। তবে এখনই বলা সম্ভব নয়, যেটুকু আমরা জানতে পেরেছি আপনাদের জানালাম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকের যে আপডেট এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, তাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ছাব্বিশ, বিশেষ করে সাতাশ তারিখে বৃষ্টি বাড়বে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি। ওপরের জেলাগুলোতেও মাঝারি বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ছাব্বিশ এবং সাতাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে বেশি। ঝাড়খণ্ডে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়। প্রায় সাতাশ এবং আঠাশ তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডে বৃষ্টির দুর্যোগ থাকতে পারে এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সঙ্গে রয়েছে ভারতবর্ষের বিভিন্ন জায়গা, যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। পঁচিশ এবং ছাব্বিশ তারিখে এখানেও মাঝারি ধরনের বৃষ্টি চলবে, তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রভাবটা কিছুটা কম পড়তে পারে, এখানে হালকা মাঝারি বৃষ্টি এবং পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারতবর্ষের ক্ষেত্রে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকাল। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটকের দিকে এরকম পরিস্থিতি চলবে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে মানুষজনের অবস্থা প্রচণ্ড সঙ্গীন হয়ে পড়ছে, প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, রেড অ্যালার্ট জারি রয়েছে, তেইশ তারিখ পর্যন্ত এরকম চলতে পারে। পূর্ব রাজস্থান, পশ্চিম রাজস্থান, দিল্লিতে বেশ কিছুটা গরম আরও বেড়েছে, তাপপ্রবাহের সম্ভাবনা আজ এবং আগামীকাল। পাঞ্জাব, হরিয়ানাতে রেড অ্যালার্ট রয়েছে, রাজস্থানে রয়েছে, তেইশ তারিখ পর্যন্ত এরকম চলবে। বিহার, উত্তরপ্রদেশে তাপপ্রবাহ এখনো দুই দিন চলতে পারে। পশ্চিমবঙ্গ থেকে তাপপ্রবাহ আজ থেকে অনেকটা কমতে পারে, তবে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে। পশ্চিম মধ্যপ্রদেশের দিকে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে এই দুই দিন বৃষ্টিটা চলবে আজকে এবং আগামীকাল। আগামীকালের পর বৃষ্টি কিছুটা কমবে, তারপর আসছে ঘূর্ণিঝড় রেমালের এফেক্ট। অন্যদিকে যে আপডেট পাচ্ছি আমরা বিশেষ করে বাংলাদেশের জন্য, বাংলাদেশের ক্ষেত্রে এই আপডেট রয়েছে আজকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগে বজ্রবিদ্যুৎ সহ অনেক জায়গায় ঝড় বৃষ্টি চলবে। তাপমাত্রা আগামীকাল বেশ কিছুটা কমতে পারে, তাপপ্রবাহ কমার অনেক সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেকটা কমতে পারে। দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বিশেষ করে বরিশাল, চট্টগ্রামে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি চলবে। খুলনা বিভাগের অনেক জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। আগামীকালও উত্তরাঞ্চলগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি। দেশের কোথাও কোথাও শিলাবৃষ্টি চলতে পারে। আগামী পাঁচ দিনে যা পূর্বাভাস অধিদপ্তর জানাচ্ছেন, তারা বলছেন আগামী পাঁচ দিনে একটি লঘুচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বাইশ মে তারিখে। অন্যদিকে ঘূর্ণিঝড়ের এফেক্ট হিসাবে যেটা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ সকাল পর্যন্ত এরকম সম্ভাবনা থাকছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা প্রায় পঞ্চাশ থেকে ষাট বা পঁয়ষট্টি কিলোমিটার গতিতে দমকা ঝড় বইবে। পঁচিশ তারিখ দুপুরের পর থেকে আবহাওয়া পুরোপুরি পাল্টে যাবে। প্রচণ্ড ঝড়ের দাপট থাকবে ছাব্বিশ তারিখ দুপুর পর্যন্ত।
অন্যদিকে অন্যান্য যে উত্তরাঞ্চলগুলো রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, হালকা মাঝারি বৃষ্টি চলবে। মনে রাখবেন, সমস্ত কিছুই জানাচ্ছি অনলাইন মডেল অনুসারে, এর কিন্তু পরিবর্তন হতে পারে। ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়তে পারে? এখনো পর্যন্ত যা অবস্থা, ভারতবর্ষের উড়িষ্যার দিকে আছড়ে পড়তে পারে, তবে সেটি যে কোনো মুহূর্তে পশ্চিমবঙ্গের দিকে ঘুরে যেতে পারে, বাংলাদেশের দিকেও ঘুরে যেতে পারে। তো আপাতত যা সম্ভাবনা, তিনটি জায়গা প্রধানত ঘূর্ণিঝড় আঘাত আনার সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের উড়িষ্যা রয়েছে বা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, অর্থাৎ ভারতবর্ষ বাংলাদেশের মধ্যেই সেটি আছড়ে পড়তে পারে এখনো পর্যন্ত যেটা অনলাইন দেখাচ্ছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কিছুটা সাবধানে থাকবেন, কারণ একটি ঘূর্ণিঝড় কিন্তু আবার আসতে চলেছে। এখনো পর্যন্ত এটা দেখতে পাওয়া যাচ্ছে, পরিবর্তন যে কোনো সময় হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.